Hello guys, this is me Mehnur's Papa and you watching Mehnur's LIFESTYLE. আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম মিরসরাই উপজেলায় অবস্থিত মহামায়া ইকো পার্ক এবং লেক ভ্রমণ করতে। আর এই সম্পূর্ণ ভ্রমণে আমার ভ্রমণ সঙ্গী আমার কর্মস্থল হাজী আকরাম উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রভাষক বৃন্দ। কুমিল্লা থেকে খুব ভোর সকালে রওনা দেওয়ার কারণে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম মহামায়া লেক এবং ইকো পার্কে। পরিবারের বাইরে এটি ছিল আমার আরেকটি পরিবার, আর আমি আমার এই পরিবারের সঙ্গেই দিনের বেশি সময় একসাথে অতিবাহিত করি। মাহবুব স্যার এখন টিকিট কাটার কাজ করছেন, আর আমাদের এই ট্যুরে সম্পূর্ণ দায়িত্বে ছিলেন আমাদের মাহবুব স্যার। টিকিট কাটা সম্পূর্ণ করে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি মহামায়া ইকো পার্কের দিকে। প্রবেশের পর একটু সামনে আগালেই আপনারা দেখতে পারবেন সারি সারি ঝাউবন গাছ, আর এই ঝাউবন গাছগুলো সত্যিই দেখতে খুব ভালো লাগছিল। আমার কাছে মনে হয়েছে এই মহামায়া ইকো পার্কের সবচেয়ে সৌন্দর্যপূর্ণ জায়গা হলো এই ঝাউ বাগান গাছের মাঝখান দিয়ে রাস্তাটি। এই রাস্তাটি শুভ্র ছায়া এবং চতুর্পাশে পাখির কিচিরমিচির আমাদেরকে মনোমুগ্ধ করে রাখছিল। চলুন এই প্রাকৃতিক দৃষ্টিনন্দন রাস্তাটির সৌন্দর্য উপভোগ করা যাক। প্রায় 5 থেকে 7 মিনিট পাহাড়ি উঁচু নিচু রাস্তা বেয়ে আমরা চলে আসলাম লেকের একদম কিনারে। আপনারা এই জায়গাটা থেকে মোটামুটি লেকটাকে খুব সুন্দর করে দেখতে পারবেন। এই মহামায়া লেকের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো পাহাড়ের পাশ দিয়ে এঁকে বেঁকে চলা লেক। আপনি যদি পাহাড়ে না উঠেন তাহলে এর সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। হ্যাঁ, আমি এবং আমার সহকর্মীরা পাহাড়ের উপরে উঠছি যেন পাখির চোখে এই লেকটাকে দেখতে পারি এবং এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারি। এখানে কোনো সিঁড়ি নেই, আপনাকে সতর্কতার সহিত উঠতে হবে। পাহাড়ে ওঠার এই রাস্তাটির দুই ধারে বিভিন্ন ধরনের ঝোপঝাড় এবং গাছপালাগুলো ভালোই লাগছিল। সেই সাথে সাথে আমরা চলে আসলাম পাহাড়ের একদম উপরিভাগে। চলুন এই পাহাড়ের উপর থেকে এই লেকটিকে একসাথে উপভোগ করা যাক।
পাহাড়ের উপর থেকে লেকের চোখ জুড়ানো দৃশ্য দেখার পর চলুন এবার পাহাড়টাকে একটু উপভোগ করি। এই চোখ জুড়ানো দৃষ্টিনন্দন পাহাড় দেখে আপনি একটু হলেও সৃষ্টিকর্তার মহান সৃষ্টি সম্পর্কে আঁচ করতে পারবেন। যার সৃষ্টি এত সুন্দর, সেই মহান সৃষ্টিকর্তা না জানি কত সুন্দর, এই বিষয়টা আপনি একটু হলেও উপলব্ধি করতে পারবেন। এই সরু পথ ধরে শুনশান নীরবতা এবং কিছুক্ষণ পর পরই বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির শব্দ আমাদের কানে আসছিল। আপনি যদি পাহাড় পছন্দ করে থাকেন, আমি বলবো এখনই সময় আপনি বেরিয়ে পড়ুন। আপনি হয়তো বা ভাববেন এক সময় অনেক টাকা হলে পাহাড় ঘুরে দেখা যাবে, কিন্তু আপনি ভুল। কারণ একটা সময় হয়তোবা আপনার হাতে অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু তখন এরকম শক্তি, সামর্থ্য অথবা আপনার সময় নাও থাকতে পারে। তাই আমি বলবো সময় থাকতে জীবনটাকে উপভোগ করুন এবং আপনার এই সুন্দর জীবনটাকে কিছু উপহার দিন। এই পাহাড়ি উঁচু নিচু রাস্তাগুলো আপনাকে ট্রেকিং করার জন্য, হেঁটে যাওয়ার জন্য আপনার জন্য বেটার হবে কোনো ধরনের স্লিপার না পরা। যদি আপনি কোনো ধরনের স্লিপার স্যান্ডেল পরেন তাহলে আপনি হোঁচট খেতে পারেন। আপনি অবশ্যই ভালো মানের কেস অথবা ফিতাওয়ালা জুতা পরতে পারেন, যা আপনাকে খুব স্বস্তি দিবে এবং পাহাড়ে ওঠানামা করার ক্ষেত্রে আপনার শরীর ব্যালেন্স করবে। পাহাড় উপভোগ করা শেষে এখন আমাদের নিচে নামার পালা। নিচে নামার জন্য আমার সহকর্মীরা সবাই একসাথে এক জায়গায় জড়ো হয়েছেন।
আমরা এখন আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নামছি। নিচে নামার সময় আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আমি আবারও বলছি এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের এই রাস্তাটি কতটা ঢালু। যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই সিঁড়িটি ব্যবহার করে আপনারা চাইলে এখান থেকে নৌকায় করে পুরোটা লেক ঘুরে দেখতে পারবেন, কিন্তু আমাদের এই সৌভাগ্য হয়নি, কারণ তীব্র রোদে এখানে যেই ছাউনিওয়ালা নৌকাগুলো ছিল এগুলো ভাড়া দিচ্ছিল না, আর এই জন্যই আমরা আমাদের বোট রাইডটি ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। আপনি চাইলে এই ব্রিজটির নিচ থেকে কায়াকিং করার জন্য বোট ভাড়া নিতে পারবেন, যা আপনার জার্নিকে আরও সুন্দর করবে এবং নতুন মাত্রা যোগ করবে। এই লেকটির পূর্ব প্রান্তে একটি ঝর্ণা রয়েছে। আপনারা যদি নৌকা ভাড়া করে যান তাহলে আপনারা ওই ঝর্ণাটিও দেখতে পারবেন। যদিও এই সময়ে ঝর্ণার মধ্যে পানি খুব সামান্য ছিল, কিন্তু আমরা নৌকা ভাড়া না করার কারণে আমরা সেই জায়গায় আপনাদেরকে আপাতত দেখাতে পারছি না, কিন্তু আমরা আপনাদেরকে লেকের সৌন্দর্য এই ব্রিজের উপর থেকে দেখানোর চেষ্টা করছি। চলুন মহামায়া ঝর্ণা সম্পর্কে এবং লেক সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই। মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ হলো এটি। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই মহামায়া লেক গড়ে উঠেছে। আপনি চাইলে বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি পাহাড়ের গা বেয়ে নামা আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর এবং মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারেন। মহামায়া লেকে কায়াকিং ছাড়াও আপনি চাইলে তাঁবুতেও রাত্রি যাপন করতে পারবেন। আর এই সাথে সাথে আমাদের মহামায়া লেকের জার্নি শেষ হলো, আমরা এখন আস্তে আস্তে বেরোচ্ছি। লেক থেকে বের হয়ে আমরা চলে আসলাম লেকের খুব কাছেই রাবার ড্যামে। এই রাবার ড্যামটি হলো লেকের অতিরিক্ত পানি অপসারণের একমাত্র রাস্তা। যদি বন্যাজনিত কারণে অথবা অতিবৃষ্টিতে লেকের পানি কোনো কারণে বেড়ে যায় তাহলে এই রাবার ড্যাম দিয়ে অতিরিক্ত পানি অপসারণ করা হয় এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য এই রাবার ড্যামটি বন্ধ করে রাখা হয়। আপনারা জানলে অবাক হবেন যে এই মহামায়া লেকের পানি থেকে আশেপাশের অঞ্চলের সেচ কাজেও পানি সরবরাহ করা হয়। আশেপাশের অঞ্চলের কৃষিকাজে এই মহামায়া লেকের পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye bye.